রাস্তা জাম, মাঠ দিকে যেতে হচ্ছে বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সমস্ত বন্ধুদিকে এইটুকু অনুরোধ রইল। ভাই না পারলেও রাস্তা ছাড়বো নি, বলে ছোট ইঁদুরে ঢোল কেটে দেয়। বাংলা বক্স বলছে আসো, আগিয়ে আসো, তুমি এগিয়ে এসো, তোমাকে আমি ছাড়বো না। Bangla box versus R C F box competition, পাশে আরসিএফ দেখো, আরসিএফ এর প্রেসার দেখো, আর বাংলা বক্সের চঙেরা ওই দেখো চাঁ চাঁ করছে, রাস্তা ছাড়বো না। এই রাস্তা ভিড়ের জন্যেই মানুষজনকে মাঠের মাঝখান দিয়ে যেতে হচ্ছে, ধান জমি মেরে মেরে। পাশের লোক, পাশের ঘরের লোক চেঁচাচ্ছে, ধান জমি মারা হয়ে যাচ্ছে, উঠে যাও। ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এইটুকু অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। চলো ভিডিও দেখো। জল ঢালা উপলক্ষে কিন্তু অনেক সেট আপ মানে আসছিল বটেশ্বরে, ভয়ঙ্কর বক্স কম্পিটিশন হয়ে গেল বন্ধুরা। দু হাজার চব্বিশে জল ঢালার মানে বড় বক্স কম্পিটিশন হয়ে গেল, হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল। তোমার যেসব বন্ধুরা এসেছিলো সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেক ইউটিউবার এসেছিলো, অনেক ফেসবুকার এসেছিলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার নতুন ইউটিউব চ্যানেল, তোমাদের সাপোর্ট পেলে এগিয়ে যাব। চ্যানেলটাকে like comment share করে রাখবে। আরও নতুন নতুন ডিজে বক্সের বক্স কম্পিটিশনের ভিডিও আসবে, চ্যানেলটাই নজর রেখো। ওই যে পাশে পাকা ঘরটা আছে, ওইখানে কাকা আর কাকিমা মানে দুজনে বেরিয়ে এসছে। বক্স কম্পিটিশন হচ্ছে, পাকা ঘরে যে আঘাত লাগছে দুমদুম করে ফাঁকে বেরিয়ে পড়েছে, কেননা কানে প্রচুর লাগছে। I go, এরাও পেরিয়ে যাচ্ছে মার দিকে।